মোস্তাফিজকে যদি ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই নিরাপত্তা দিতে না পারে আইপিএলে খেলতে গেলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে সেই ক্ষেত্রে যখন গোটা বাংলাদেশ দল ভারতে যাবে বিশ্বকাপের ম্যাচ খেলতে তখন এই গোটা দলকে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই কেমন করে নিরাপত্তা দেবে এই প্রশ্নটা ওঠে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জরুরি বৈঠকে এবং এরপরই বিসিবির পক্ষ থেকে আইসিসির কাছে মেইল করা হয় এবং সেই মেইলে মূলত তিনটা প্রশ্ন তোলা হয় প্রশ্ন 1 কেন কি কারণে মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে ড্রপ করা হলো দ্বিতীয়ত যখন বাংলাদেশ খেলতে যাবে বিশ্বকাপে ভারতে তখন কিভাবে করে নিরাপত্তা নিশ্চিত করা হবে এবং তৃতীয়ত বাংলাদেশের মিডিয়া সংবাদ কর্মীরা এবং বাংলাদেশের ক্রিকেট ভক্তরা যখন বিশ্বকাপ দেখতে যাবে ভারতে তখন তাদের নিরাপত্তার বিষয়টা কিভাবে নিশ্চিত করা হবে এই তিনটা প্রশ্নর উত্তর জানতে চেয়ে মেল করা হয়েছে এবং একই সাথে জানিয়ে দেওয়া হয়েছে যে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যাবে না না। যেতে এবং পরবর্তী সময়ে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই ঘোষণা দেওয়া হয়েছে যে বাংলাদেশ ভারতের মাঠে গিয়ে বিশ্বকাপ খেলবে না সেই ক্ষেত্রে বাংলাদেশ বিকল্প ভেন যেহেতু এই বিশ্বকাপের কো হোস্ট আছে শ্রীলঙ্কা আছে বাংলাদেশের ম্যাচগুলো গুলো যেন আসলে শ্রীলঙ্কায় শিফট করা হয় পক্ষ থেকে আনুষ্ঠানিক আসেনি কিন্তু আইসিসি এই পেয়েছে এবং যেহেতু ছুটির দিন ছিল সেহেতু তারা এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত জানাতে পারেনি কিন্তু যেটা শোনা যাচ্ছে যে আইসিসি এই ক্ষেত্রে গ্রিন সিগনাল দিতে যাচ্ছে অর্থাৎ বাংলাদেশের ম্যাচগুলো এখন আর ভারতে হবে না হবে শ্রীলঙ্কাতে বাংলাদেশের তিনটা ম্যাচ হওয়ার কথা ছিল কলকাতাতে এবং একটা ম্যাচ হওয়ার কথা ছিল মুম্বাই সেই ক্ষেত্রে এই ম্যাচ গুলো এখন শিফট করা হবে শ্রীলঙ্কাতে তো এটা হলো গিয়ে একটা আপডেট এই ঘটনাটা আসলে ঘটেছে এবং একই সাথে আগামী বছর ভারতের যে বাংলাদেশে খেলতে আসার কথা রয়েছে বাইল্যাট্রাল সিরিজে যেই আসরটা বা যেই সিরিজটা এই বছর হওয়ার কথা ছিল সেটা পোস্টপন্ড হয় এবং সেটা পোস্টপন্ড হয়ে সামনের বছরে চলে যায় তো সেই সিরিজটার ব্যাপারে কি সিদ্ধান্ত হবে সেটাও এখন আসলে চূড়ান্ত নয় সে ব্যাপারে বিসিবির পক্ষ থেকে এখনো কোনো কিছু জানানো হয়নি এবং ভারতীয় ক্রিকেট বোর্ডের পক্ষ থেকেও এখনো কোনো কিছু জানানো হয়নি যদিও গতকালকে থেকে চাউর হয় যে ভারতীয় ক্রিকেট বোর্ড আসলে সেই সিরিজটা পোস্টপন্ড করেছে কিন্তু আনুষ্ঠানিকভাবে সেই ঘোষণা এখন পর্যন্ত দেওয়া হয়নি তবে ভারতীয় ক্রিকেট বোর্ড যেটা বলেছে যে বিশ্বকাপের স্কেডুয়াল হয়ে গেছে এখন কেউ চাইলেই সেটা পরিবর্তন করা সম্ভব নয় কারণ সবকিছু আসলে তৈরি হয়ে হয়ে গেছে গেছে রেডি সুতরাং নতুন করে এটা করা সম্ভব নয় কিন্তু যেহেতু ব্যাপারটা আইসিসির কাছে চলে গেছে সিদ্ধান্ত এখন আইসিসি নেবে এবং এই বিশ্বকাপের আরো একটা হোস্ট আছে শ্রীলঙ্কা সুতরাং বাংলাদেশের ম্যাচগুলো অনায়াসে শ্রীলঙ্কায় আসলে শিফট করে দেওয়া সম্ভব আর এই ধরনের মডেলে মানে হচ্ছে আর একটা ভেনুতে পাকিস্তান খেলতে যাবে সেই ধরনের যে মডেল চালু হয়েছে সেই মডেলও তো টুর্নামেন্ট একের পর এক আসলে হচ্ছে কিন্তু এতে করে যেটা হচ্ছে সেটা হলো যে ক্ষতিগ্রস্ত হচ্ছে দিন শেষে ক্রিকেট কারণ ভারত যে সম্পর্ক পাকিস্তানের সাথে কয়েক বছর ধরে লম্বা সময় ধরে বজায় রেখেছে এখন বাংলাদেশের সাথে যে সম্পর্ক তাতে করে আসলে তো ক্রিকেট খেলে কতগুলো দেশ হাতে গোনা কিছু দেশই তো আসলে খেলছে তো সেই ক্ষেত্রে যদি এইভাবে একটার পর একটা দেশের সাথে এই ধরনের পরিস্থিতি তৈরি হয় তো দেখা যাবে যে আগামী দিনে আসলে ক্রিকেট খেলবে কার সাথে সেই প্রশ্নটা ওঠাটাও কিন্তু খুব স্বাভাবিক একটা ব্যাপার তো দেখা যাক আইসিসির ঘোষণার অপেক্ষায় রয়েছে সবাই এবং আশা করা হচ্ছে যে আইসিসির ঘোষণাটা এরকমই হতে যাচ্ছে যে বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কাতে হবে ইউটিউবে সেখানে লিঙ্ক আছে আপনার যোগিলে খুবই খুশি অ্যান্ড হবস ফর ওয়াচিং